বাংলাদেশের অবস্থা প্রতি মুহূর্তে বদলাচ্ছে। গতকাল সন্ধ্যা থেকে গভীর রাত পর্যন্ত একদিকে জুলাই সনদ নিয়ে প্রধান উপদেষ্টার নেতৃত্বে জরুরি বৈঠক ছিল, অপরদিকে সারা দেশে জোর গুজব ছড়িয়ে পড়েছিল যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে আটক করে রাখা হয়েছে। একদিকে ২০% বাড়ি ভাড়া বৃদ্ধি সহ ৩ দফা দাবিতে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকরা শাহবাগ অবরোধ করে বিক্ষোভ করেছেন। তাদের স্লোগানে শাহবাগ এখন উত্তাল। শিক্ষকরা ঘোষণা দিয়েছেন যে তাদের দাবি মেনে না নেওয়া পর্যন্ত এই অবরোধ কর্মসূচি চলবে। অপরদিকে মিরপুরে যে রাসায়নিক গুদামে আগুন লেগেছিল সেই ভবনটির অনেক জায়গায় ফাটল ধরেছে এবং এই বিষয়টি যথাযথ যাচাই ছাড়া তল্লাশি অভিযান চালানো কঠিন হবে বলে জানিয়েছেন ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্স। ভবনটি ড্যামেজ হয়েছে, যখন তখন দুর্ঘটনা ঘটতে পারে, আমরা আশঙ্কা করছি। অনেক জায়গায় ফাটল দেখা দিয়েছে, কলামে ফাটল ধরেছে, এটা ঝুঁকিপূর্ণ ভবন, এগুলো যাচাই না করে সার্চ অপারেশন চালানো কঠিন হবে। ১৬ জন মারা গেছেন ইতিমধ্যেই। প্রেস ব্রিফিং এ বলেছেন ফায়ার সার্ভিসের পরিচালক অপারেশন ও মেইনটেন্যান্স লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ তাজুল ইসলাম চৌধুরী। প্রশ্ন হলো, এক রাজধানী ঢাকাতে প্রকাশ্যে এতগুলো ঘটনা ঘটছে এবং অবস্থা দৃষ্টে মনে হচ্ছে যে ২০২৪ সালের জুলাই মাসের চেয়েও আজকের অবস্থা আরো সঙ্গীন এবং জটিল। বিশেষ করে জুলাই সনদ স্বাক্ষর হবে কি হবে না তা নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে চলমান দ্বন্দ্ব চরম আকার ধারণ করেছে। এক বছরের প্রচেষ্টা এবং রাজনৈতিক দলগুলোর সাথে ৮ মাসের সংলাপের পর রাষ্ট্র সংস্কারে চূড়ান্ত হয়েছে জুলাই জাতীয় সনদ ২০২৫। সনদ চূড়ান্তের পর মঙ্গলবার রাতেই চূড়ান্ত সনদ পাঠানো হয় রাজনৈতিক দলগুলোর কাছে। আগামী শুক্রবার জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় বড় অনুষ্ঠানের মাধ্যমে রাজনৈতিক দলগুলোর এই সনদে স্বাক্ষর করার কথা রয়েছে। তবে এর বাস্তবায়ন নিয়ে দলগুলোর মতপার্থক্যের কারণে শেষ মুহূর্তে সনদ স্বাক্ষরে অনিশ্চয়তা দেখা দিয়েছে। সে কারণে আগে বুধবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টার নেতৃত্বে জাতীয় ঐক্যমত্য কমিশনের দলগুলোর প্রতিনিধিদের সঙ্গে জরুরি বৈঠক বসে। রাজনৈতিক দলগুলোর কাছে ঐক্যমত্য কমিশন যে জুলাই সনদের চূড়ান্ত কপি পাঠিয়েছে তাতে দেখা গেছে ৮৪টি সংস্কার প্রস্তাবের মধ্যে অনেক বিষয়ে একমত হয়েছে বিএনপি, জামায়াত, এনসিপি সহ রাজনৈতিক দলগুলো। সরকারের উপদেষ্টাদের কেউ কেউ ষড়যন্ত্রে লিপ্ত, তাদের কেউ কেউ সেফ এক্সিটের কথা ভাবছেন, তাদের কার্যক্রমে সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে, এমন গুরুতর অভিযোগ তুলেছে অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া দলগুলো। বিশেষ করে জামায়াত এবং এনসিপির পক্ষ থেকে এই অভিযোগ ওঠায় তোলপাড় চলছে। কিছু কিছু উপদেষ্টা সেফ এক্সিটের কথা ভাবছেন। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের এই বক্তব্য দেওয়ার পর থেকে নানা আলোচনা চলছে রাজনৈতিক অঙ্গনে। আর সর্বশেষ সেনাপ্রধানকে নিয়ে প্রচারিত গুজব ডালপালা মেলতে মেলতে তিনি শুধু হাউস অ্যারেস্টই নন, বরং তিনি নাকি পালিয়ে কুমিল্লা সেনানিবাসে আশ্রয় নিয়েছেন এবং সেখানে তাকে প্যারা কমান্ডো নিরাপত্তা দিচ্ছে, এমন কথাও প্রচার হচ্ছে। এ বিষয়ে কেন এখনো দেশের ফ্যাক্ট চেকাররা কিছু বলছে না বা আইএসপিআর এসব গুজবের বিষয়ে কোনো বক্তব্য দিচ্ছে না সে প্রশ্ন তোলা হচ্ছে। বিশেষ করে একথা তো সত্যি যে সেনাবাহিনীর পদস্থ কর্মকর্তাদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বা ট্রাইব্যুনাল গ্রেপ্তারি পরোয়ানা জারির পর সেনাবাহিনীর পক্ষ থেকে স্পষ্ট বলা হয়েছিল যে সেনাবাহিনী কোনো ধরনের মানবতা বিরোধী অপরাধে জড়িত নয় এবং তারপর ১৫ জন সেনা কর্মকর্তাকে আটক করে ক্যান্টনমেন্টের ভেতর অস্থায়ী কারাগার করে তাদেরকে সেখানে আটক রাখার খবর দেয় সেনাবাহিনী। ২ দিন হতে চলল, এসব কর্মকর্তারা আটক রয়েছেন। তাদের কি সিভিল ম্যাজিস্ট্রেটের কাছে হাজির করা হবে নাকি তাদেরকে নিয়ে অন্য কোনো পরিকল্পনা আছে, সেসব প্রশ্নের কোনো সুরাহা এখনো হয়নি। এমত অবস্থায় বুধবার ১৫ই অক্টোবর সন্ধ্যা থেকে বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা দেশে এবং বিদেশে বাংলাদেশিদের এক প্রকার অস্থির করে রেখেছে। এই অস্থিরতা নিয়েই পরবর্তী ভিডিও এবং তা নিয়ে আপনাদের সামনে আসব কে চালাচ্ছে দেশ এই শিরোনামে, ওয়াকার নাকি Yunus, নাকি এই মুহূর্তে দুজনের কেউই নয়, দেশ চালাচ্ছে দেশি বিদেশি অরাজনৈতিক কোনো শক্তি।